কলকাতায় প্রায় কুড়িটি সংগঠনের চুরানব্বই জন নেতাকে গ্রেফতারের প্রতিবাদে সামশেরগঞ্জে অবস্থান বিক্ষোভ। কলকাতা শহরে এসডিপিআই, ডাব্লিউপিআই, আইএসএফ সহ মোট কুড়িটি সংগঠনের মূল নেতৃত্ব সহ চুরানব্বই জনকে গ্রেফতারের ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলায় অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ অবস্থান বিক্ষোভ। এদিনের কর্মসূচিতে বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত হয়ে সরকারের স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। বক্তারা অভিযোগ করেন, গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্যই একযোগে এতজন নেতাকে গ্রেফতার করা হয়েছে। তারা স্পষ্ট জানিয়ে দেন, এই ধরনের দমন নীতির মুখেও আন্দোলন থেমে থাকবে না। প্রতিবাদ জনসভা থেকে অবিলম্বে গ্রেফতার হওয়া চুরানব্বই জন নেতার নিঃশর্ত মুক্তির দাবি তোলা হয়। পাশাপাশি উপস্থিত কর্মী সমর্থকেরা স্লোগানে স্লোগানে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
আপনারা যারা সোশ্যাল মিডিয়া লক্ষ্য করছেন তারা দেখেছেন গতকালকে কলকাতার ওয়াই চ্যানেলে যে ধর্ণা মঞ্চ হচ্ছিল বেশ কয়েকটা ইস্যু নিয়ে, তার মধ্যে ছিল এসআইআর। আপনারা দেখেছেন বিহার এসআইআর নাম এসআইআর এর নামে যে জ্যান্ত মানুষকে তারা ডিভোটার বানিয়ে দিয়েছে। আরও কয়েকটা ইস্যু ছিল যে এসসি এসটি ভুয়ো কোটায় তার চাকরি করছে, আর যে ওয়াকফ বিল, এই কয়েকটা ইস্যু নিয়ে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান হচ্ছিল। শুরু হওয়ার আগেই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশেই সেখানকার পুলিশ সেই ধর্ণা মঞ্চে বানচাল করে, অতঃপর বিভিন্ন নেতৃত্বকে টেনে হিঁচড়ে তারা গ্রেপ্তার করে। আমরা সেই গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আইএসএফ, এসডিপিআই, ডাব্লিউপিআই যৌথ উদ্যোগে ডাকবাংলার এই মোড়ে একটা বিক্ষোভ অবস্থান করলাম। আমাদের একটাই দাবি, সরওয়ার হাসান ডাব্লিউপিআই নেতা, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, এসডিপিআই, হাকিকুল ইসলামকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে।